আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো ফ্রেন্ডস, আগামীকাল শনিবারের জন্য একটা অফার দেবো কাঞ্জিবরম শাড়ি। দেখেন gorgeous gorgeous contrast matching Kanjivaram কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। আর আপনারা যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু অনলাইন সার্ভিস দেই, আপনারা অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা দোকানে আসবেন আপনারা দোকানে চলে আসবেন। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। Gorgeous gorgeous Kanjivaram, gorgeous gorgeous Kanjivaram sari কিন্তু আমাদের মরিয়ম শাড়িঘর থেকে অফার চলতেছে মাত্র এগারোশো টাকায়। মিনিমাম যেখানে যাবেন সর্বনিম্ন পনেরোশো, ষোলোশো, দুই হাজার, বাইশশো করেও কিনতে হবে এই কাঞ্জিবরম কাতান শাড়িগুলো। তো আপনারা বেশি দিয়ে কিনবেন কেন, আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকায় ইন্ডিয়ান কাঞ্জিবরম শাড়ি ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট থাকবে এবং যেগুলো ম্যাচিং ওগুলোর সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, সুন্দর সুন্দর কাঞ্জিবরম শাড়ি। তো ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন আপনারা চলে আসবেন। আর আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকান। দেখেন দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কন্ট্রাস্ট কন্ট্রাস্ট কাঞ্জিবরম শাড়ি মাত্র প্রাইস এগারোশো টাকা, একেবারে চিপ রেটে পাচ্ছেন, হোলসেল দামে পাচ্ছেন মাত্র এগারোশো টাকায় কাঞ্জিবরম শাড়ি। তো আমাদের দোকানে কিন্তু রেহেঙ্গার কিন্তু অফার চলতেছে। রেহেঙ্গা কিন্তু গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের দোকানে ছাব্বিশশো টাকায় রেহেঙ্গা আছে, পঁয়ত্রিশশো টাকার দামের গর্জিয়াস স্টোনের রেহেঙ্গা আছে, ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু অফার চলতেছে। গর্জিয়াস গর্জিয়াস সিলেটের মণিপুরি শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। সিলেটের অরিজিনাল মণিপুরি শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর আছে। সিলেটের মণিপুরি শাড়ির প্রাইস আমরা কিন্তু দিচ্ছি মাত্র বারোশো টাকায়। তন্তুজ কটন শাড়ি আছে, জামদানি শাড়ি আছে, মাদুরাই কটন শাড়ি আছে, মানে শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, আপনারা আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। দেখেন কত সুন্দর শাড়ির প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। দেখেন দেখেন এইটাও সুন্দর, দেখেন ব্লু কালার একদম ম্যাচিং, মাত্র প্রাইস পড়বে এগারোশো। কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমার কাছে অনেক আছে, যারা বেশি নেবেন আমার দোকানে চলে আসবেন, আপনারা বেছে বেছে অনেক শাড়ি নিতে পারবেন। আর যারা এক দুই পিস নেবেন তারা চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আসেন, দূরে আসেন, আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস আর সম্পূর্ণ চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। আর প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা। দেখেন এটা সুন্দর, দেখেন এইটা কত সুন্দর, দেখেন সিলভার অ্যাশ কালার, জাম কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। যারা বেশি নেবেন চলে আসবেন, আমাদের কিন্তু গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। যারা বেশি, যাদের বেশি লাগবে তারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। দেখেন সবুজ কালারের সাথে কিন্তু জাম কন্ট্রাস্ট, গর্জিয়াস কাঞ্জিবরম কাতান শাড়ি মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন এইটাও সুন্দর, দেখেন ইয়েলো কালারের সাথে একদম ম্যাচিং ইয়েলো কালার, দেখেন প্রাইস মাত্র এগারোশো, প্রাইস মাত্র পড়বে এগারোশো টাকা কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন পছন্দ হলে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এইটাও সুন্দর দেখেন, sea green colour, sea green colour সাথে কিন্তু জাম কন্ট্রাস্ট, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। সুন্দর সুন্দর কালার আছে, অনেক কালার আছে। কাঞ্জিবরম শাড়ি কিন্তু অফার মানে প্রচুর চলে আসছে, আমাদের অফার চলতে আছে। দেখেন আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কাঞ্জিবরম শাড়ি মাত্র এগারোশো টাকা। দেখেন তো ফ্রেন্ডস, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা প্রতিদিন দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু এই সেম মরিয়ম শাড়িঘর নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজ আপনারা প্রতিদিন দেখবেন, লাইক শেয়ার করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কাঞ্জিবরম কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। দেখেন কালার, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন কোন কালারটাকে আমি অসুন্দর বলবো, প্রত্যেকটা কালার সুন্দর, সেম প্রাইস মাত্র এগারোশো টাকা। দেখেন এটা সুন্দর, মাত্র এগারোশো, এগারোশো টাকায় কাঞ্জিবরম দিচ্ছি। দেখেন এগারোশো টাকায় কাঞ্জিবরম কাতান শাড়িগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্ট, মাত্র এগারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার, মাত্র এগারোশো টাকা প্রাইস কাঞ্জিবরম কাতান শাড়ি। দেখেন মাত্র এগারোশো টাকা কাঞ্জিবরম কাতান। দেখেন মাত্র এগারোশো টাকা। দেখেন মাত্র এগারোশো কাঞ্জিবরম শাড়ি। দেখেন দেখেন এটা maroon colour, matching maroon colour, মাত্র এগারোশো টাকা প্রাইস। দেখেন এটা সুন্দর, দেখেন মাত্র এগারোশো টাকা কাঞ্জিবরম। দেখেন কত সুন্দর কালারটা, কালারটা অনেক কিউট কালার, মাত্র প্রাইস পড়বে এগারোশো টাকা। কাঞ্জিবরম শাড়ি যারা বেশি নেবেন আগামীকাল শনিবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আপনারা যারা বেশি নেবেন, অনেক আছে, অনেক, যাদের বেশি লাগবে আমাদের ইয়া আমাদের শোরুমে চলে যাবেন, আপনারা ওখানে বসে বসে আরামাসে কিনতে পারবেন। অনেক কাঞ্জিবরম শাড়ি আছে, আমরা হোলসেল করি, আপনারা চলে আসবেন। দেখেন কন্ট্রাস্টগুলোকে দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। এই কাঞ্জিবরম শাড়ি কিন্তু আপনারা মানে এগুলো কিন্তু অ্যাভেলেবেল নাই, আপনারা হোলসেল, যেখানে হোলসেল মানে ইন্ডিয়া বা ইন্ডিয়া তো কিন্তু এত কাঞ্জিবরম নাই, আমার কাছে বর্তমানে যা আছে। এটা মিষ্টি কালার ম্যাচিং, প্রাইস মাত্র এগারোশো টাকা। অনেক কাঞ্জিবরম শাড়ি অনেক আছে, মাত্র এগারোশো টাকা প্রাইস। এইটাও সুন্দর পেস্ট কালার দেখেন, মাত্র এগারোশো টাকা প্রাইস। কাঞ্জিবরম দেখেন, এটাও সুন্দর, মাত্র এগারোশো প্রাইস। কালার কি দেখেন, এটাও সুন্দর, মাত্র এগারোশো প্রাইস। দেখেন হলুদের সাথে কন্ট্রাস্ট, মাত্র এগারোশো টাকা প্রাইস কাঞ্জিবরম। তো ফ্রেন্ডস অনেক দেখাইছি, এখানে কিন্তু অনেক আছে, এখানে অনেক আছে, আসলে সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। যারা বেশি নেবেন আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, প্রচুর পরিমাণ কাঞ্জিবরম শাড়ি আছে। আগামীকাল শনিবার সকাল সকাল চলে আসবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।